সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে ব্যবসা বিষয়ক কিছু আপডেট দেওয়ার উদ্দেশ্যে। আজকে আমি যেই টিপসটি দিব, এই টিপসটি পেয়ে আপনারা অনেকেই উপকৃত হবেন। অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ চা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, আবার অনেকে রয়েছেন যে ভাবছেন চা বিজনেস ছেড়ে দেবেন বা অনেকে ছেড়ে দিয়েছেন। তো যে যেই পজিশনেই থাকুন না কেন, আমি আজকে আপনাদেরকে এই বিষয়টাই শেয়ার করব, যেই বিষয়টা হচ্ছে যে চা বিজনেস কিভাবে লং টাইম করতে পারবেন, দীর্ঘ সময় করতে পারবেন। চা বিজনেস মূলত একটি লং টাইম বিজনেস, এটা দীর্ঘমেয়াদী বিজনেস। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে গ্রামে গঞ্জে শহরে সব জায়গাতেই কিন্তু এই বিজনেসের বিস্তার রয়েছে এবং এই বিজনেসটি মানুষজন করে আসছে। আর এই বিজনেস করে অনেক ব্যবসায়ী সফল হয়েছে, আবার অনেক ব্যবসায়ী বিফল হয়েছে। কারা এই বিজনেস করে সফলতা অর্জন করতে পেরেছে আর কারা পারে নাই, কারা মার্কেট থেকে হটে গেছে বা সরে গেছে, এই বিষয়গুলোই আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো। যারা এই ভিডিওতে কানেক্টেড রয়েছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন, যে এই চ্যানেলটি নতুন করে দেখছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো কথা না বাড়িয়ে মূল আয়োজনে চলে আসছি। যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনি কিভাবে লং টাইম বিজনেস করতে পারবেন, কিভাবে বিজনেসে টিকে থাকবেন। বন্ধুরা, যে কোনো বিজনেস চলাকালীন সময় বা এই বিজনেস করার আগে প্রিপারেশন নিতে হয়, একটা প্রস্তুতি নিতে হয়, যে একটা প্ল্যান থাকতে হয় যে এই বিজনেসটি আপনি কিভাবে করবেন, কোন কোন জায়গায় এই পণ্যগুলো সেল করবেন, আপনার গ্রাহক কারা হবে, এই বিষয়গুলো নিয়ে আপনার একটা প্ল্যান থাকা উচিত। তো আবার এটাও আপনার জানা থাকতে হবে যে আপনি কোন কোন কাস্টমারের কাছে চা পাতা বিক্রি করবেন, কোন কোন কাস্টমারের কাছে চা পাতা বিক্রি করবেন না। কারণ মার্কেট এক পাঁচমিশালি, মার্কেটে বিভিন্ন ধরনের লোকজন থাকে, বিভিন্ন কাস্টমারের ব্যবহার বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো এই মার্কেটে টিকে থাকতে হলে অবশ্যই কৌশলী হতে হবে, একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু এই বিজনেসটা করতে হবে। যারা সব কিছু জেনে বুঝে এই বিজনেসে যুক্ত আছেন তারা এই বিজনেসে টিকে আছেন। আবার অনেকেই রয়েছে হুট করে সিদ্ধান্ত নিয়ে নিল যে আমি বিজনেস করব, কিছুদিন একটা কোম্পানি থেকে পণ্য সংগ্রহ করলো বা চা পাতা সংগ্রহ করলো, হয়তো বিভিন্ন ধরনের কমপ্লেনের সম্মুখীন হয়ে ওই ব্যবসায়ীরা ভেবে নিয়েছে যে যেহেতু দোকানদাররা এইভাবে কমপ্লেন করতেছে তাহলে নিশ্চয়ই এই কোম্পানিটা ভালো না, যার জন্যে সে বাধ্য হয়ে যেই কোম্পানি থেকে আগে চা পাতা ক্রয় করত বা চা পাতা পাইকারি নিত, সে আর ওই কোম্পানি থেকে না নিয়ে নতুন কোনো কোম্পানির সন্ধানে নতুন কোনো কোম্পানি থেকে চা পাতা ক্রয় করছে। তো নতুন কোনো কোম্পানি থেকে যখন চা পাতা ক্রয় করে নিয়ে দোকানদারদেরকে দিল, সে একই ফিডব্যাক পেল, একই মন্তব্যের সম্মুখীন হলো। এই যেই সমস্যার কারণে প্রথম কোম্পানি চেঞ্জ করলো, ওই কোম্পানির যেই কমপ্লেনগুলো ছিল, দ্বিতীয় যে কোম্পানি থেকে সে চা পাতা ক্রয় করেছে ঠিক সেখানেও একই সমস্যা। তো পরবর্তীতে সে চিন্তা করে দেখলো যে এটাও সম্ভবত আগের মতোই, এই কোম্পানিও হয়তো ভালো না, যার জন্য সে অন্য কোনো কোম্পানির শরণাপন্ন হলো এবং অন্য কোনো কোম্পানি থেকে যখন আবার চা পাতা ক্রয় করে মার্কেটে ঢুকলো, কিন্তু তখনও সে দেখলো যে একই সমস্যা, একই কাহিনী, দোকানদাররা এক ধরনেরই মন্তব্য করতেছে। তো এই যে সমস্যার যেই কথাগুলো, এই কথাগুলো শুনে সে এই বিজনেস কিভাবে করবে তার মাথার মধ্যে একটা জটের সৃষ্টি হলো। সে এই সমস্যার কোনো সমাধান না পেয়ে এক পর্যায়ে মার্কেট থেকে বেরিয়ে গেল। এই যে সমস্যাগুলো, এই সমস্ত সমস্যার কারণে হয়তো দেখা যায় যে কেউ দুই মাস, কেউ তিন মাস, কেউ এক মাস, কেউ এক চালান, কেউ দুই চালান, এইভাবে এভাবে কিন্তু চার বিজনেস করে, আবার কিছুদিন পরে এই উদ্যোক্তারা মার্কেট থেকে হারিয়ে যায়। যেটা বলছিলাম যে যারা মার্কেট থেকে বেরিয়ে গেল তারা এটাই বলল যে চা পাতার ব্যবসা ভালো না, এই ব্যবসা করা সম্ভব না, এই ব্যবসা করা যাবে না। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যার সমাধান কি, কিভাবে এই সমস্যার সম্মুখীন হওয়া উচিত বা কিভাবে হতে হয়, এই বিষয়টাই মূলত অনেকেই জানে না। না জানার কারণে তাদের মধ্যে এই সমস্যাগুলো হয়, আর এই সমস্যার কারণেই তারা মার্কেট থেকে বিতাড়িত হয়। বন্ধুরা, আমি আগেও বলেছি, এখনো বলে বলছি যে চা পাতার বিজনেস একটা লং টাইম বিজনেস। এই বিজনেসটা দীর্ঘমেয়াদী বিজনেস। একই মার্কেটে আপনি বারবার এই পণ্যটি সেল করতে পারবেন, কিন্তু এই পণ্যটি সেল করার জন্য আপনাকে প্ল্যান মোতাবেক কাজ করতে হবে, কাস্টমার চিনতে হবে। সব কাস্টমার, আপনি যাদেরকে কাস্টমার মনে করেন সবাই যে আপনার কাছ থেকে নেবে এমন না। আমাদের বাংলাদেশে শত শত চা কোম্পানি রয়েছে। এই যে কোম্পানিগুলো, প্রত্যেকটা কোম্পানি চায় তার প্রোডাক্ট মার্কেটে সেল হোক এবং হিউজ পরিমাণ সেল হোক। তারা তাদের পণ্যগুলো মার্কেটে সেল করার জন্য বিভিন্ন ধরনের অফার সিস্টেম চালু করেছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে যাতে করে তাদের প্রোডাক্টগুলো মার্কেটে সেল হয়। আর এই চেষ্টাটা একক একটা কোম্পানির না, প্রত্যেকটা কোম্পানিরই একটাই টার্গেট যে মার্কেটে আমার পণ্য সেল করতে হবে, আমার প্রোডাক্ট বিক্রি করতে হবে।
এখানে আমি যেই কথাটি বলছি এতে করে এটাই প্রমাণিত হয় যে এই বিজনেসে প্রতিযোগিতা আছে। যেই মার্কেটে প্রতিযোগিতা আছে সেই মার্কেটে টিকে থাকতে হলে ঠিক ওইভাবেই আপনাকেও প্রতিযোগিতা করে মার্কেটে থাকতে হবে, তাহলেই কিন্তু এই মার্কেটে আপনি জায়গা ধরে রাখতে পারবেন। আর যদি আপনি হাল ছেড়ে দেন, যে কোনো সাধারণ কোনো সমস্যার মোকাবেলা আপনি যদি না করতে পারেন, তাহলে তো এই বিজনেসে আপনি থাকতে পারবেন না। যার জন্য এই বিজনেসটি করার জন্য অবশ্যই একটু কৌশলী হতে হবে, কৌশল করেই আপনাকে বিজনেসটি করতে হবে। আপনাকে অবশ্যই ফলো করতে হবে অন্য অন্য কোম্পানি যে কিভাবে তাদের পণ্যগুলো সেল করতেছে, তাদের সেলিং কৌশলটা কি। তো যদি আপনি ধরতে পারেন, আপনি যদি একবার বুঝে যান যে তাদের কোম্পানির সেলিং কৌশলটা কি, তাহলে এই চিন্তাধারাটা আপনার মাথায় আসবে। আর আপনাকে এক মনে চিন্তা এটাই করতে হবে, আমি বিজনেস করব, আমি বিজনেস ছাড়বো না, আমাকে বিজনেস করতেই হবে যে কোনোভাবে, যে কোনো উপায়ে। তো কাস্টমার ভেদে, এলাকা ভেদে, স্থান ভেদে এক এক জায়গার পজিশন এক এক রকম হয়। তো যেইখানে যেই পরিস্থিতি থাকবে সেই পরিস্থিতি আপনাকে বুঝতে হবে, বুঝে শুনেই আপনাকে বিজনেস করতে হবে। এখন প্রথমত যেই কথাটি বলেছিলাম, যেই সমস্ত কারণে নতুন উদ্যোক্তারা কিছুদিন চা বিজনেস করে বিজনেস ছেড়ে দেয়, যে এই এই দোষটা সাধারণত তারা কোম্পানির গাড়িই কিন্তু দিয়ে থাকে। তো কোনো কোম্পানি কিন্তু চায় না তার পণ্যের গুণগত মান খারাপ হোক। এই যে আমরা একটা চা পাতা বিক্রি করতেছি, এই যে শ্রীমঙ্গল গোল্ড চা পাতা আমরা বিক্রি করতেছি, এই শ্রীমঙ্গল গোল্ড চা পাতা আমাদের কাছ থেকে কিন্তু অনেকেই নিচ্ছে। তো অনেক উদ্যোক্তা রয়েছে যারা দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে বিজনেস করে আসছে, এখনো করছে, ভবিষ্যতেও তারা করবে। তারা যেই প্রক্রিয়ায় টিকে রয়েছে আপনাদেরকে ঠিক একই প্রক্রিয়ায় টিকে থাকতে হবে। তার মানে হলো এটাই যে আপনাকে ধৈর্যশীল হতে হবে, আপনাকে কৌশলী হতে হবে এবং মার্কেটে টিকে থাকার মতো একটা ইচ্ছা আপনার থাকতে হবে। যদি মার্কেটে টিকে থাকতে পারেন তাহলেই আপনি বিজনেস করতে পারবেন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কোম্পানির উপর দোষারোপ করা হয়, কোম্পানি ভালো না, কোম্পানির ভালো কোয়ালিটির মাল দেয় না। তো আবারও ঘুরে ফিরে একই কথাই আমি বলতেছি, কোনো কোম্পানি চায় না তার কোম্পানির পণ্য খারাপ হোক, বাজারে এটার দুর্নাম হোক, এটা কোনো কোম্পানি চায় না। আর এই চা পাতা, এই চা পাতার যে প্রোডাক্টটি, এটার যে চা পাতাটা, এটার ভিতরে কিন্তু ব্ল্যাক টি, ব্ল্যাক টি, আর এই ব্ল্যাক টি কিন্তু ব্ল্যাক টি থাকে না, এই ব্ল্যাক টিটা কিন্তু এক সময় এইরকম সবুজ কালারের থাকে, অর্থাৎ গ্রিন টি থাকে। তো যাই হোক, তো এই পাতা, সবুজ পাতাকে যখন ব্ল্যাক টিতে রূপান্তরিত করা হয়, বড় বড় যে ফ্যাক্টরিগুলো রয়েছে যাদের কাজ এইটা, তারা যখন এই প্রক্রিয়াগুলো করে, ওই সময়টায় কোনো কারণে কোনো ত্রুটি হলে চায়ের গুণগত মান একটু উনিশ বিশ হয়। কিরকম হয় দেখা যায় যে আগের লটে চায়ের কোয়ালিটি ভালো ছিল, তার মানে হচ্ছে কালার ভালো আসছিল, ফ্লেভার ভালো আসছিল, একটু কষ আসছিল, যার কারণে ওই ওই সময়টাই ওই কোয়ালিটিটা ভালো ছিল। কিন্তু কিছুদিন পর দেখা যায় যে ওই একই ফ্যাক্টরির চা মার্কেটে যখন কাস্টমাররা নিয়ে যাচ্ছে, ওখান থেকে ব্যাড ফিডব্যাক আসতেছে। দেখা যায় যে কেউ বলতেছে যে কালার কম হচ্ছে, কষ কম হচ্ছে, পাতি বেশি লাগতেছে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সিজন ভেদে হয়ে থাকে। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে চা একটি সিজনাল ফসল, একটা সময় সাত বা বছরে মাত্র একটা সময় এটার সিজন থাকে, আর যখন এটার সিজন থাকে ঠিক তখনই কিন্তু চায়ের প্রকৃত যেই গুণাগুণ, সেই গুণাগুণটা থাকে বা ওই সময়টায় কোনো কমপ্লেন হয় না। আর আর সাধারণত এই সময়টা টিকে থাকে বছরে মাত্র চার মাস। চার মাস চায়ের মধ্যে কোনো ধরনের কোনো কমপ্লেন থাকে না। পাতা যখন বাড়তি হয়ে যায় আর মার্কেট চালানোর স্বার্থে এই বাড়তি পাতাগুলো যখন প্রসেস করা হয়, তখন অটোমেটিকলি এই চায়ের কোয়ালিটি কিছুটা পরিবর্তন হয়। এই বিষয়টা আমরা অনেকে জানি না, বুঝি না। এই বিষয়টা যদি আপনার জানা থাকে, আপনার আপনি যদি বুঝেন যে আসলেই এটা একটা সিজনাল ফসল, এটাই আমরা বারো মাস ব্যবহার করতেছি। চায়ের যেই ভোক্তা রয়েছে তারা তো শুধু সিজন, এটা তো আর কাঁঠাল না যে কাঁঠালের সিজন হলো তখন কাঁঠাল মৌসুমি ফল, এই মৌসুমের সময় হলো, তারপর আর এটা আমরা আমরা আশাও করি না এটা পাবো বা এটা আমরা খাবো। তো এই যে চা, এই চায়ের যে প্রোডাক্টটা, এটা আমার আমাদের বারো মাস ব্যবহার করতে হয়, বারো মাসে আমাদের প্রয়োজন হয়। যার জন্য অনেক সময় দেখা যায় চা যদি একটু বেশি সময় বেশি দিন ঘরে পড়ে থাকে, তাহলেও দেখা যায় অনেক সময় চায়ের গুণগত মান একটু উনিশ বিশ হয়। যার কারণে আপনি এটা বলতে পারবেন না যে চায়ের কোয়ালিটি ভালো না, অমুক কোম্পানি ভালো না, অমুক কোম্পানির মাল খারাপ থাকে। এই যে ভুল ধারণাটা, এই ভুল ধারণা থেকে আপনার বিজনেসের ক্ষতি হচ্ছে। আমরা যারা বিজনেস করতেছি আমরা এই বিষয়গুলো জানি এবং বুঝি, বুঝে শুনেই আমরা চেষ্টা করি, সবসময় চেষ্টা করি আমাদের এই চায়ের গুণগত মান কিভাবে আমরা ঠিক রাখতে পারবো। যেহেতু এই চাটি একটি সিজনাল ফসল আর একটা সিজনেই উৎপাদনের মুখ্য সময়, সেহেতু এই চাকে বারো মাস চালিয়ে রাখার জন্য একটা প্রক্রিয়া আছে, আর সেই প্রক্রিয়াটি হচ্ছে ব্লেন্ডিং প্রক্রিয়া। যারা সঠিকভাবে ব্লেন্ডিং করতে পারে, ব্লেন্ডিং সম্পর্কে ভালো ধারণা যাদের আছে, যারাই এই বিষয়টা বুঝে, তারা বারো মাসেই এই মার্কেটকে টিকিয়ে রাখতে পারে। আশা করি আপনারা এই ভিডিও থেকে এই তথ্যগুলো পেয়ে উপকৃত হয়েছেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি মার্কেটে কিভাবে টিকে থাকবেন, মার্কেটে টিকে থাকার জন্য, দীর্ঘদিন বিজনেস করার জন্য আপনাকে সর্বপ্রথম কাস্টমারের মন বুঝতে হবে, কাস্টমার কি চায়। অনেক কাস্টমার কিন্তু অনেক ধরনের ফেসিলিটি চায়, কেউ বাকিতে পণ্য নিতে চায়, কেউ একটু কম দামে নিতে চায়, কেউ দেখা যায় যে আপনার কাছ থেকে চা পাতা না নেওয়ার জন্য আপনার বদনাম করে অন্য কোম্পানি থেকে চা পাতা ক্রয় করছে, হয়তো অন্য কোম্পানি তাকে একটু ফেসিলিটি দিচ্ছে, এই কারণে আপনার কাছ থেকে সে আর চা পাতা নেবে না। তো এই যে কারণগুলো, মার্কেটে একটা পণ্য না চলার জন্য বা একটা গ্রাহক একটা পণ্য কিছুদিন ব্যবহার করছে, হয়তো তার কাছে এটা আর ভালো লাগতেছে না, সে হয়তো ভাবতেছে এটার চেয়েও মনে হয় বেটার কোনো কিছু আছে, যার জন্য একটা গ্রাহক, একটা দোকানদার যারা চা স্টলে চা বিক্রি করে, তারা কিন্তু বারো মাস একটা প্যাকেট নিয়ে পড়ে থাকে না। তারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন অফারে প্রলোভিত হয়ে তারা কিন্তু বিভিন্ন কোম্পানির শরণাপন্ন হয়। তারাও এটাই মনে করে যে কোম্পানি চেঞ্জ করলে হয়তো চায়ের গুণগত মান আরো ভালো হবে বা আরো সুযোগ সুবিধা বেশি পাবো। এই কারণে একই কাস্টমার আপনার কাছ থেকে বারো মাসেই চা পাতা নেবে না। এর জন্য আপনাকে কিছু কাস্টমার ছাঁটাই করতে হবে, নতুন করে কিছু কাস্টমার অ্যাড করতে হবে, নতুন করে আপনার ব্যক্তিগত কিছু অফার তাদের জন্য দিয়ে রাখতে হবে, যাতে করে কাস্টমারগুলো অ্যাক্টিভ থাকে। আপনার চেষ্টা থাকবে আপনি যাতে কাস্টমারগুলো অ্যাক্টিভ রাখতে পারেন। আর অ্যাক্টিভ রাখার জন্য আপনাকে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে হবে। কৌশল কি? এমন কৌশল যেই কৌশলে আপনার কাস্টমার হাতছাড়া হবে না। হতে পারে আপনি কাস্টমারকে একটা অফার প্রদান করলেন, বা কাস্টমারকে একটু সুযোগ সুবিধা বাড়িয়ে দিলেন, বা আগে যে রেটে তার কাছ থেকে চা পাত, যে আগে যে রেটে তার কাছে চা বিক্রি করতেন একটু রেট কমিয়ে দিলেন। তো বিভিন্ন ফেসিলিটি দিয়ে আপনি কিন্তু মার্কেট ধরে রাখতে পারেন। তো এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো যদি আপনি প্রয়োগ করেন আর বিজনেস করার জন্য বারো মাসিয়া একটা প্ল্যান আপনার থাকে, ওই প্ল্যান মোতাবেক যদি আপনি ব্যবসাটি পরিচালনা করেন তাহলে আপনি দীর্ঘদিন এই বিজনেসে টিকে থাকতে পারবেন। বিজনেসে সবাই টিকে থাকতে পারে না, প্রত্যেকেই বিজনেস করতে চায়, কিন্তু বিজনেস সবার জন্য না। যে প্রকৃত ব্যবসায়ী সে সবকিছু বুঝে শুনেই কিন্তু আটঘাট বেঁধেই কিন্তু মার্কেটে যায়। তো আমাদের কাছে এমন অনেক গ্রাহক রয়েছে, অনেক কাস্টমার রয়েছে। যেহেতু এটা সিজনাল ফসল, বিভিন্ন সময় অনেক সময় হয়তো তারা কমপ্লেন করে। ওই কমপ্লেনগুলো কি কারণে হয় এই বিষয়টা যখন আমরা তাদেরকে ক্লিয়ার করি, তারা আর এই বিষয়টা নিয়ে মাথা ঘামায় না। কাস্টমারদেরকে তারা এই বিষয়টা বোঝাইতে সক্ষম হয়। যখন একটা কাস্টমারকে বোঝানো সম্ভব যে ভাই এটা তো বারো মাস একরকম থাকার জিনিস না, কারণ এটা বছরে একবার উৎপাদন হয়, এটা আপনি বারো মাস কিভাবে একরকম আশা করেন? একটা নতুন চাউল আর একটা পুরান চাউল কখনই কি এক হয়? হয় না। ঠিক চায়ের ক্ষেত্রেও এইরকমই। তো চাউল যেমন বারো মাস আমাদের প্রয়োজন, আমাদের ভাত রান্না করতে হয়, আমাদের খেতে হয়, চাটাও ঠিক বারো মাসেই প্রয়োজন। যারা চা পান করে তারা বারো মাসেই চা পান করে। শীত, বর্ষা, গ্রীষ্ম বা গরমকাল যাই থাক না, ঝড় তুফান যাই থাক না কেন, যে চা পান করবে তাকে সারাদিনে এক কাপ, দুই কাপ, তিন কাপ চা পান করতেই হবে। যার জন্য এই বিজনেসটি বারো মাসিয়া একটি বিজনেসে রূপান্তরিত হয়েছে। বিজনেসটি আমার জন্মের আগে থেকে শুরু, অর্থাৎ আমরা শুনেছি যে এই বিজনেসটি ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে। তো ওই সময় বাঙালিদেরকে ওই মাগনা চা খাওয়াইতো, বাঙালি চা চিনতো না, বাঙালিকে মাগনা ফ্রিতে চা খাওয়াইতো এবং কিভাবে চা তৈরি করতে হয় এই বিষয়টা শিখাইতো। আমার যে বাপ চাচা আছে তারা এই গল্পগুলো বলতো। যাই হোক, তো যেহেতু এটা অনেক আগে থেকে অর্থাৎ পূর্ব থেকে বিজনেসটি উৎপত্তি বর্তমানে আছে এবং এটা ভবিষ্যতে অবশ্যই থাকবে, যেহেতু এটা একটা খাদ্য প্রোডাক্ট আর যেহেতু এটা মানুষের খাদ্য অভ্যাস। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে। যাই হোক, যারা এতক্ষণ এই ভিডিওতে ছিলেন আপনারা হয়তো অনেক কিছু এই ভিডিও থেকে জেনেছেন, বুঝেছেন। আপনারা যারা ভিডিওগুলো দেখেন অনেকেই শুধু দেখেই যান, একটা কমেন্টও কিন্তু করেন না। আপনারা দয়া করে কমেন্ট করবেন। আর নতুন যারা এই চ্যানেলটিতে এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এই বিজনেস বিষয়ে এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে শিক্ষামূলক, ভবিষ্যতেও আরো দেওয়া হবে। আর পরিশেষে এটাই বলতে চাই, শ্রীমঙ্গল গোল্ড চা পাতা যে কোনো গ্রেডের আপনার যদি প্রয়োজন হয়, আপনি যদি মনে করেন যে দীর্ঘমেয়াদী প্ল্যানে আমাদের সাথে বিজনেস করবেন, আমরা আপনার জন্য এক পায়ে দাঁড়ানো আছি। আপনি চাইলেই আমাদের সাথে বিজনেস করতে পারেন। এই জন্য যোগাযোগ করবেন কোথায়? যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।